অবিরাম বর্ষণে জলমগ্ন শহর শিলচর, নাজেহাল জনজীবন। বিগত কিছুদিনের অবিরাম বর্ষণে জলমগ্ন হয়ে উঠেছে শিলচর শহর সহ আশপাশের বিভিন্ন এলাকা। বৃষ্টির জলাজলে শিলচরের মন্দির দিঘির পাড়, শিলংপট্টি, Panchayat road, Vivekananda road, national highway point সহ বিভিন্ন জলমগ্ন হয়ে ওঠায় পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। শহরের নাগাগুলোতেও বৃষ্টির জল ভরে যাওয়ায় অনেকের বাড়িঘর থেকে ধরে রাস্তাঘাট জলের নিচে তলিয়ে গেছে। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জনগণকে হয়রানির শিকার হতে হচ্ছে। উন্নয়নের নামে শিলচরের বিভিন্ন স্থানে সংস্কার কাজ শুরু হলেও জল নিষ্কাশন ব্যবস্থা যেন মুখ থুবড়ে পড়েছে। এমনকি শহরের বিভিন্ন স্থানে জমা জলের দরুন তীব্র যানজট সমস্যার সম্মুখীন হচ্ছেন শহরের জনগণ। বর্তমান পরিস্থিতি নিয়ে সমস্যায় নাজেহাল মানুষ শহরের জল নিষ্কাশন ও চলমান কাজের বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন। হিজবুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, B M news twenty four.
Ay.